ছোট পর্দার জনপ্রিয় তারকা জুটি কেয়া পায়েল খায়রুল বাশার। পর্দায় তাদের রসায়ন বরাবরই দর্শকদের মুগ্ধ করে। তবে এবার নাটকের স্ক্রিপ্ট ছাপিয়ে বাস্তব জীবনেও কি বিশেষ কিছু ঘটছে? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেয়া পায়েলের একটি পোস্ট ঘিরে নতুন করে শুরু হয়েছে জল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে খায়রুল বাশারের সঙ্গে একটি ছবি শেয়ার করে কেয়া পায়েল, যেখানে দুজনকে বেশ হাসি মুখে মেজাজে দেখা যাচ্ছে। তবে নেটিজনদের নজর কেড়েছে ছবির ক্যাপশন, যেখানে পায়েল লিখেছেন, সত্যি যদি জানতে চাও তোমাকেই চাই। প্রিয় অভিনেত্রীর এমন ক্যাপশন দেখে ভক্তদের মনে প্রশ্ন, এটি কেবল কোনো নাটকের সংলাপ নাকি আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো বিশেষ বার্তা? বর্তমানে এই তারকা জুটি মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত এটা আমাদেরই গল্প শিরোনামে একটি ধারাবাহিক নাটকে অভিনয় করছেন।